আজ 1.5-2 বছর পর মামাবাড়ি যাচ্ছি। মামাবাড়ি, মামাবাড়ি শব্দটা সেই ছোটোবেলার আবেগ, ভালোবাসা, আনন্দ সবাই জানে। আমি যখন স্কুলে পড়তাম, স্কুলে পড়ার সময় গরমের ছুটির অপেক্ষা করতাম, কবে গরমের ছুটি পড়বে আর কবে মামাবাড়ি যাব, মামাবাড়ি গিয়ে 1-2 সপ্তাহ থাকবো। আর এখন 1-2 বছর কেটে যায়, কিন্তু মামাবাড়ি যাওয়া হয় না। সময় পাল্টেছে, মানুষ পাল্টেছে, মানুষ কাজে ব্যস্ত হয়েছে, তাই এখন অনেক কিছুই পিছনে ফেলে এসেছি। শুধু পড়ে আছে কিছু ফেলে আসা পুরনো স্মৃতি, যেগুলো সারা জীবন মনে থেকে যাবে। আজ আমি মামাবাড়ি যাচ্ছি, এখানে রেডি হয়ে নিয়েছি। দাদার আসার কথা ছিল সকালবেলা, আর ও আমাকে নিতে এসছে প্রায় 12:30 1টার সময় নিতে এসছে। আমি রেডি হয়ে এখানে বেরিয়ে পড়েছি। এরপরে এখানে আমাদের যে হাট গোপালপুরে, এই হাট থেকে আমরা হাটের ভেতর থেকে যাচ্ছি। দাদার কিছু কেনাকাটি করার ছিল এখানে, তাই ও কেনাকাটি করছে। আর এখানে আমি, এখানে 24 পাওয়ার হচ্ছে, তাই একটু ঠাকুরের দর্শন করে নিলাম। আপনারা কারা কারা এই হাটটা চেনেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে দাদার কেনাকাটি হয়ে গেলে আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়েছি মামাবাড়ির পথে। আগে মামাবাড়ি যখন যেতাম আসতে চাইতাম না। আমার এখনও মনে পড়ে যেদিন মামাবাড়ি থেকে আসবো সেদিন আসার সময় খুব কান্নাকাটি করতাম যে আসবো না, আসবো না, বাড়ি যাব না। আর কটা দিন থেকে গেলে হয় না, আর কটা দিন থেকে গেলে খুব ভালো হয়। আর এখন 1.5-2 বছর হয়ে গেলেও মামাবাড়ি যাওয়া হয়ে ওঠে না। আমার মনে আছে যখন দাদু বেঁচে ছিল তখন দাদু আমাদের বাড়ি আসতো, দাদুর সাথে আমাকে যেতেই হবে মামা বাড়িতে, মামা বাড়িতে না গেলে আমার হবেই না। যবে থেকে দাদু এই পৃথিবীতে আর নেই তবে থেকে আমার আর যাওয়া হয় না, যাওয়া অনেক কমে গেছে। তারপরেও যেতাম যখন আমার দিদিরা বোনরা ছিল, তাদের সাথে গিয়ে পরে আনন্দ করতাম, মজা করতাম। কিন্তু যবে থেকে ওদেরও বিয়ে হয়ে গেছে তবে থেকে আরও কমে গেছে যাওয়া। খুব মিস করি দিনগুলো, ফেলে আসা দিনগুলো। খুব আনন্দ হচ্ছে এত বছর পর মামাবাড়ি যাচ্ছি।
এত বছর পর মামাবাড়ি গিয়ে এতটা এক্সাইটেড ছিলাম, যার জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
একটা মজার বিষয় কি জানেন তো, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাংসটার দিকে তাকিয়ে বসে আছি যে এটা কি চিকেন, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পর এটা দেখলাম এটা চিকেন নয়, এটা মটন। এটা আমি একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখ, এটা কিন্তু আপনারা ভাববেন না যে এটা আমি রান্না করেছি, এটা আমার মাসি রান্না করেছে। আমি একটু নাটক করে একটুখানি খুন্তিটা নিয়ে একটু নাড়াচাড়া করেছি। একটা দিন মামাবাড়িতে খুব আনন্দ মজা করে কাটালাম সবার সাথে। পরের দিন সকালে বাড়ি চলে এসেছি আমি। বাড়ি এসে আমার মিঠি সোনার সাথে একটু খেলা করছিলাম, একটু আদর করছিলাম ওকে। ওকে আমি দেখি না, ও আমাকে ডাকছিল দেখে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।